জাভাস্ক্রিপ্টের এই পর্বে আমরা শিখব JavaScript set date method, অর্থাৎ ডেটটাকে আমরা সেট করে দিব। এটা অটোমেটিকলি আসবে না, বুঝতে পেরেছ? এটাকে আমরা সেট করে দিব, এইভাবে আমরা এটা কাজ করব। তাহলে দেখো এটাকে আমরা কিভাবে সেট করতে পারি। একদম সহজভাবে আমরা অন্য অন্যভাবে যেভাবে সেট করছিলাম সে জিনিসটাকে আমরা সেট করে দিব একদম ইজিলি। এই যে এটা দেখো, গেট ফুল সেট, রাইট? আচ্ছা, এটা কি করছিলাম মনে আছে? মনে নাই, কিছু মনে নাই। আমরা জাস্ট এই কনসটাকে রাখবো, খেয়াল করো নিউ ডেট রাখলাম। দেন এই যে এটাকে আমরা কিসে রাখছি বলো তো? এটাকে আমরা মূলত রাখছি, হ্যাঁ মূলত রাখছি কি বলো তো, এই যে এটার ভিতরে এইটা তুলে দিই। এবার দেখো তারিখটা একদম সেট করে দিছি 2020 গেট ফুল। সো এটা কি গেট ফুল ইয়ার, এটা কেমনে বলো তো? এটা বলো না কেমনে? আচ্ছা, এটা বলার কারণ আছে, দেখাচ্ছি আমি কীরকম। এতটুকুকে আমি জাস্ট এখানে এই যে নিচে রাখলাম ফুল সেট, এখানে জাস্ট ডি দিব, এখানে জাস্ট ডি। এবার কি দেখছো, ফুল ইয়ার 2020 সালটা এখানে দেখাচ্ছে ফুল ইয়ার। এখন যদি দেখাই 2018, 2018 ক্লিয়ার, ফুল ইয়ার। এইভাবে তুমি বছরগুলো দিতে পারো, এই যে এইভাবে, এই যে বছর মাস এগুলো সবগুলোকে বাইপাস করে তুমি এখানে বসাইতে পারো। দেখো এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে 20 11, 11 বলতে ডিসেম্বর, এটা। এভাবে তুমি মাসকে দিতে পারো, ঘন্টাকে দিতে পারো, তারপরে মিনিটকে দিতে পারো, ঠিক আছে। সেট সেকেন্ড, এই যে সেট মিনিটস, এই সেট মিনিটস, বুঝছো? 2023 সালে এত। আচ্ছা, এটা কি সেট মিনিটস হয়ে গেল? বিষয়টা কি এত ইজি? না, জিনিসটা বুঝো। 30 সেকেন্ড দিছে, এই যে 30 বা এই যে মিনিট 30, 3 মিনিট দিছে, দেখছো 3 মিনিট, এই যে 3 মিনিট এত, বা এই যে 10-20 মিনিট দিছে, 30 মিনিট দিছে, দেখছো 30 মিনিট হয়ে গেল। মিনিটটা চেঞ্জ করে ফেলতেছি। এখন এখানে 25 মিনিট দিতে পারি, দেখছো সব ঠিক থাকবে, 25 মিনিটটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই জিনিসগুলোকে আমরা সেকেন্ড অনুসারেও দিতে পারি। তো মোটামুটি আমরা ডেটের বিষয়গুলো একটু টুকটাক জেনেছি। পরে যখন আরও কাজ করব লাইভ, তখন আমাদের আরও বিশদ আলোচনা হবে। আমরা বরাবরই বলি, যখন আমরা কোনো কিছু শিখতেছি তখন একেবারে যে পণ্ডিত হয়ে যাব প্রথমেতে, বিষয়টা এরকম না। আমাদের এই জিনিসগুলোকে মনে রাখতে হবে, জাস্ট কিছু ধারণা রাখতে হবে। তারপরে আমরা যখন প্রজেক্ট করব তখন আমাদের এগুলো খুবই খুবই প্রয়োজন হবে। এর জন্য হয়তো অনেকে এত বড় সিরিজ জাভাস্ক্রিপ্টের এত এত ভিডিও বা এত পার্ট দেখে মেজাজ খারাপ হইতেই পারে, বিরক্ত লাগতে পারে। বিরক্ত লাগলে হবে না, জিনিসগুলোকে আমাদেরকে হজম করে নিয়ে কাজ করতে হবে, তাহলে আমরা কিছু একটা পারবো। Thank you so much.